ফারাক্কা বাঁধ ভারতের মালদা ও মুর্শিদাবাদ জেলার গঙ্গা নদীর উপরে নির্মিত একটি বিশাল আকৃতির বাঁধ। 1961 সালে গঙ্গা নদীর উপর বাঁধ নির্মাণের কাজ শুরু করা হয় এবং নির্মাণ কাজ সম্পন্ন হয় 1974 সালে। বাঁধটির দৈর্ঘ্য 2.24 কিলোমিটার। এটি শুধুমাত্র একটি বাঁধ নয়, এটি একটি অবকাঠামো, যেটি সড়ক ও রেল যোগাযোগ সেতু কাঠামো হিসেবে ব্যবহৃত হয়। আজকে আমরা বাংলাদেশের এই ফারাক্কা বাঁধ সম্বন্ধে নানান জানা অজানা তথ্য সম্পর্কে জানব। 1900 শতকের মাঝামাঝি সময় ব্রিটিশ সরকার লক্ষ্য করে গঙ্গা নদীর নাব্যতা কমে যাওয়ার কলকাতা বন্দরে জাহাজ ফেরাতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন নাবিকরা। কিভাবে বাঁধ নির্মাণ করে গঙ্গার একাংশের জল হুগলি ও ভাগীরথী নদীর প্রবাহিত করা যায়, ব্রিটিশদের পর ভারতীয় সরকার এই বাঁধ নির্মাণে সম্ভাব্যতা নিয়ে উদ্যোগ গ্রহণ করে থাকে। 1961 সালে ভারত সরকার এই বাঁধ নির্মাণের কাজ শুরু করে। প্রায় 10 বছর ধরে ফারাক্কা বাঁধ নির্মাণের কাজ চলে। ফারাক্কা বাঁধের দৈর্ঘ্য প্রায় 2240 মিটার বা 7350 ফুট। ফারাক্কা থেকে ভাগীরথী হুগলি পর্যন্ত যে খাল দিয়ে জল প্রবাহিত করা হয় তার দৈর্ঘ্য 40 কিলোমিটার। ফারাক্কা বাঁধের মোট 109টি গেট রয়েছে। এই ফারাক্কা বাঁধের উপর দিয়ে গিয়েছে 34 নম্বর জাতীয় সড়ক ও রেলপথ। এই বাঁধের মুখ্য উদ্দেশ্য ছিল জলের অভাবে হারিয়ে যেতে বসা গঙ্গা শাখা নদী হুগলি ও ভাগীরথীর পুনরায় গঙ্গার জলে পরিপূর্ণ করা, যেন নাব্যতা হারিয়ে ফেলা কলকাতা বন্দরকে আগের মতন কার্যক্রম করা যায়। প্রতি বছর শুষ্ক মরশুমে ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর 40,000 ঘনফুট জল হুগলি নদীর দিকে প্রবাহিত করে, যে কারণে হুগলি নদী শুষ্ক মরশুমেও জলে থই থই করে। প্রতি বছর ভারত সরকার সুইচ খুলে দেয় এই ফারাক্কা বাঁধে। শুষ্ক মরশুমে জল ভারতের দিকে চলে যায়, বর্ষা মরশুমে বিপুল পরিমাণে জল প্রবাহ হয় বাংলাদেশের দিকে। এর ফলে শুষ্ক মরশুমে বাংলাদেশে নদ নদী শুকিয়ে যায়, আর বর্ষার মরশুমে হঠাৎ বন্যার কবলে পড়ে এদেশের মানুষ। কেবল তাই নয়, ফারাক্কা বাঁধে জল বাংলাদেশে প্রতি বছর প্রায় 300 কোটি ডলার ক্ষতির সম্মুখীন হয়। ফারাক্কা বাঁধের কারণে গঙ্গার বাংলাদেশের অংশ অর্থাৎ পদ্মা পরিণত হয়েছে একখণ্ড মরুভূমিতে। পদ্মার জলের পরিমাণ কমে যাওয়ায় বাংলাদেশের রাজশাহী, চাঁপাই, নবাবগঞ্জে ভূগর্ভস্থে জলের প্রথম স্তর 10 থেকে 15 ফুট নিচে নেমে গেছে। মাটির আর্দ্রতা কমে যাওয়া, লবণতা বৃদ্ধি পাওয়া, মিষ্টি জলের প্রাপ্যতা কমে যাওয়া, কমে যাচ্ছে তার সাথে সাথে গাছপালা ও বনভূমির পরিমাণও। দেখা দিচ্ছে কৃষি জমির অভাব।
কমে যাচ্ছে প্রাণী বৈচিত্র্য ও পাখিদের কোলাহল। ফারাক্কা বাঁধের ফলে খুলনা অঞ্চলে লবণাক্ত জল ও মাটির পরিমাণ বেড়ে গেছে, যা সরাসরি প্রভাব পড়েছে সুন্দরবনেও। শুধু তাই নয়, হঠাৎ বন্যার কারণে অনেক অঞ্চল ভেসে যাচ্ছে, গৃহহীন হচ্ছে হাজারো মানুষ। শুধুমাত্র একটি বাঁধের জন্য একটি দেশের কত বড় ক্ষতি হচ্ছে তার জলজ্যান্ত উদাহরণ এই বাংলাদেশ। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা বিভিন্ন দেশের খবর জানতে বা বিভিন্ন দেশের সম্বন্ধে জানতে সাবস্ক্রাইব করুন Biswa Bramhander Rahasya।